Yeah, sweet dreams come.
Sweet Dreams দিয়ে নতুন অধ্যায় শুরু করলেন J-Hope. বিশ্বব্যাপী জনপ্রিয় Kpop তারকা BTS এর J-Hope তার নতুন গান Sweet Dreams নিয়ে আবারও আলোচনার কেন্দ্রে। এই গানে তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন জনপ্রিয় R&B গায়ক মিগুয়েল। গত 7ই মার্চ মুক্তি পাওয়া এই গানটি ইতিমধ্যে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। প্রেমের আবেগ ও স্বপ্নময় অনুভূতি প্রকাশ করতে গানটিতে ব্যবহার করা হয়েছে নরম সিন্থ সাউন্ড, গিটারের মিষ্টি স্ট্রাম এবং জে-হোপের অনন্য ভোকাল। গানটির মিউজিক ভিডিও প্রকাশ করছে বিগ হিট মিউজিকের ইউটিউব চ্যানেলে, যেখানে J-Hope মিগুয়েলকে একটি স্বপ্নময় পরিবেশে পারফর্ম করতে দেখা যায়। ভিডিওটির অনুপ্রেরণা এসেছে 2000 সালের R&B music ভিডিওর রেট্রো স্টাইল থেকে। প্রকাশের পরপরই গানটি স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। BTS এর ভক্তরা গানটির প্রশংসা করে বলছেন, এটি একটি নতুন যুগের সূচনা এবং জে-হোপের সঙ্গীত দক্ষতার এক অনন্য নিদর্শন। এই ছিল জে-হোপের নতুন গান Sweet Dreams নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।